Narration Assertive Sentence পরিবর্তন কিভাবে হয় সে বিষয় নিয়ে একটু রুলস জানবো, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। Assertive sentence. Assertive sentence narration দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে সাধারণ বাক্য আর একটা হচ্ছে চিরন্তন সত্য। সাধারণ বাক্য এবং চিরন্তন সত্য। সাধারণ বাক্য যেটারে বলা হয় সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে যে রিপোর্টিং ভার্ব আছে, রিপোর্টিং ভার্বের স্থানে কি হবে? সেইড অথবা টোল্ড হবে। সে রিপোর্টিং ভার্বের জায়গায় সেইড অথবা টোল্ড বসবে। সেইড অথবা কি বসবে? টোল্ড বসবে। তাহলে আমরা জানতে পারলাম এই যে Narration Assertive Sentence পরিবর্তন করতে হলে দুইটা নিয়ম জানতে হবে। একটা হচ্ছে সাধারণ বাক্য সিম্পল সেন্টেন্স, আর একটা হচ্ছে চিরন্তন সত্য ইউনিভার্সাল ট্রুথ। এই ইউনিভার্সাল ট্রুথের ক্ষেত্রেও এই যে রিপোর্টিং ভার্বের জায়গায় টোল্ড বসবে, আর টোল্ড বসবে। আর ইনভার্টেড কমা যেটা আছে, ইনভার্টেড কমার পরিবর্তে ইনভার্টেড কমা, কমা এর পরিবর্তে কি বসবে? কমা এর পরিবর্তে দ্যাট বসবে, দ্যাট বসবে। পরে subject plus verb plus object plus পরবর্তী অংশ। তাহলে আমরা একটা নিয়ম জানতে পারলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্স মানে তো subject plus verb plus object. তাহলে আমরা জানতে পারলাম যে ন্যারেশনে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স আসে তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স এটা পরিবর্তন হবে। যখন দেখবেন সিম্পল সেন্টেন্স যদি হয় তাহলে সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে কি কি বসবে, মানে রিপোর্টিং ভার্বের জায়গায় মানে ইনভার্টেড কমার বা বাইরের অংশকে আমরা জানি রিপোর্টিং ভার্ব, আর ভিতরের অংশকে রিপোর্টেড স্পিচ বলা হয়। ভার্বের জায়গায় এনে হবে রিপোর্টিং ভার্বের জায়গায় কি হবে? সেইড অথবা টোল্ড বসবে এবং ইনভার্টেড কমার এর পরিবর্তে গিয়ে দ্যাট বসবে। এরপরে এরপরে subject plus verb plus object বসবে। আর যে ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, এটার ক্ষেত্রে শুধুমাত্র দ্যাট বসবে, এরপরে আর কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এই নিয়ম অনুযায়ী আমরা কিছু উদাহরণ দিব। এক্সাম্পলের মাধ্যমে আমরা এক্সাম্পল, যেমন Rana said to me, I am ill. তাহলে দেখেন, এখানে আমরা লক্ষ্য রাখতে হবে এই সেইড টু, সিম্পল সেন্টেন্সের সাথে সেইড অথবা টোল্ড বসে। সিম্পল সেন্টেন্স মানে অ্যাসার্টিভ সেন্টেন্সের দুইটা ধরন থাকবে, একটা হচ্ছে সিম্পল আর একটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। এখানে সেইটা আসে, সেইটা সেইড এসেছে, এই জন্য এটা আমরা জেনেছি যে সিম্পল সেন্টেন্স। সিম্পল সেন্টেন্সের পরে দেখেন এখানে সাবজেক্ট আছে, একটা ভার্ব আর একটা অবজেক্ট। তাহলে আমরা জানলাম এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। Assertive Sentence পরিবর্তন হতে সেইড অথবা টোল্ড, রিপোর্টিং ভার্বের জায়গায় সেইড অথবা টোল্ড বসবে, যে কোনো এইরকম নিতে পারবেন। রানা টোল্ড লিখতে পারবেন, টোল্ড, টোল্ড আরে মি, অবজেক্টের অবজেক্ট। এরপরে বলেছি যে ইনভার্টেড কমার পরিবর্তে আমরা কি নিতে হবে? ইনভার্টেড কমার পরিবর্তে আমরা নিয়ম অনুযায়ী দ্যাট নিতে হবে। That, that নিলাম। ইনভার্টেড কমা বাদে I, I, I তাহলে পরিবর্তন হয় কিনা? আই আমরা গত ক্লাসে জিও করেছি যে ফার্স্ট পারসন, I হচ্ছে first person. I first person reporting ভার্বের সাবজেক্টকে অনুসরণ করে, মানে এই আই গিয়া এটির সাথে জিও হবে, রানার সাথে। তাহলে এখানে রানা যেহেতু একজন কি পুরুষ, তাহলে এটার পার্সন আছে, এটার থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে হি, তাহলে হি নিলাম। তাহলে ওয়াজ অথবা ওয়্যার, এখানে ওয়াজ হবে। ওয়াজ কেন হবে? কেন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ওয়াজ হয়, হি ওয়াজ বাদে যে রয়েছে I double L. এই হচ্ছে পরিবর্তন, আপনারা বুঝতে পারছেন অবশ্যই। আমরা আরেকটি এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা সহজ করব, যেমন Raju to me, Raju said to me, you are reading this book, this book.
দেখেন, এখানে সেইড আছে। সেইড থাকার মানেও হচ্ছে এটা সিম্পল সেন্টেন্স। সেইড আসে, Raju said to me. তাহলে এখানে সেইডের জায়গায় আমরা যেমন রাজু টোল্ড মি। এরপর আমরা যে হচ্ছে ইনভার্টেড কমার পরিবর্তে আমরা জানি যে সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে দ্যাট বসবে, দ্যাট. এরপরে দেখেন, এই যে এই ইউ, এই ইউটা হচ্ছে second person. Second person object অনুসরণ, মানে ইউ এটাকে মি কে অবজেক্ট হচ্ছে I. I am is আর তাহলে ওয়াজ অথবা were. I was reading, same থাকবে রিডিং। This তাহলে আমরা জানি that, this তাহলে দ্যাট বসে। এখানে এম is আর তাহলে ওয়াজ অথবা ওয়ার হয়, এম is আর তাহলে ওয়াজ অথবা ওয়ার হয়, আর দিস তাহলে দ্যাট, বাদে হইল বি ডাবল ও। এই হচ্ছে সমাধান।